মাত্র 60 টাকা থেকে। তারপর পেয়ে যাচ্ছেন 85 টাকা করে, 85 টাকা করে এরকম আসবে 85 টাকা করে।
হুম
অফার রয়েছে, আমি প্রত্যেক ভিডিওতে যেরকম 4 টাকা থেকে প্রোডাক্ট দিই, আজকেও সেই একইভাবে আজকে 4 টাকার প্রোডাক্ট তো শুরু হয়েছে।
আপনাকে
এই যে 4 টাকার প্রোডাক্ট পাচ্ছেন।
হুম
তারপর আপনার শার্ট শুরু আছে মাত্র 60 টাকা থেকে শার্ট শুরু, ঠিক আছে? দেখিয়ে দিচ্ছি মাত্র 85 টাকা এরকম পেয়ে যাবেন, মাত্র 85 টাকায়, ঠিক আছে?
মাত্র 85 টাকায়।
মাত্র 85 টাকা এরকম সেট পাবেন। তারপর আপনার আছে টিফিন বক্সের শার্ট, টিফিন বক্সের শার্টটা পেয়ে যাবেন মাত্র 115 টাকায়, 115 টাকায়।
হুম 115 টাকায়।
আপনারা তো ভিডিও দেখেন, কোথাও পান নাকি একটু দেখবেন, 115 টাকায় টিফিন বক্সের শার্ট, ঠিক আছে?
একদম
এই দেখুন আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাকে খুলে, 115।
একদম। আর ব্লেজার স্টার্টিং প্রাইস কত আছে আজকে আপনাদের?
ব্লেজার শুরু আছে মাত্র 330 টাকা থেকে, হ্যাঁ মাত্র 300।
একদম বিয়ের জন্য একদম স্পেশাল হবে।
এই যে দেখুন 115 টাকায় পেয়ে যাবেন।
ওকে,
নমস্কার, আমার নাম হলো ইন্দ্রজিৎ দাস।
আপনার নাম?
আমাদের রেডিমেড শাড়ি সেন্টার থেকে, গিরিধারী রেডিমেড শাড়ি সেন্টার থেকে বলছি। আমাদের এখানে 4 টাকা থেকে প্রোডাক্ট শুরু, সেটা আমি ভিডিও মাঝখানে দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রথমে 10 টাকা থেকে এই যে মাত্র মাত্র 10 টাকায় এরকম হাফ প্যান্ট পেয়ে যাবেন, মাত্র 10 টাকায়, ঠিক আছে?
মাত্র 10 টাকা থেকে। একদম একদম। এছাড়া তো অনেক কিছুই পাওয়া যায় আপনাদের শপে।
হ্যাঁ অনেক কিছু 10 টাকা, এই যে এটা পেয়ে যাবে 18 টাকার মধ্যে, 18 টাকার মধ্যে এরকম হাফ প্যান্ট পেয়ে যাবেন।
একদম একদম। মহা সেল শুরু হয়ে গেল চৈত্র মাসের আগেই।
অবশ্যই এটা পেয়ে যাবেন 25 টাকার মধ্যে, 25 টাকার মধ্যে এরকম পেয়ে যাবেন হাফ প্যান্টের মধ্যে।
একদম। হুম ওকে,
এটা পেয়ে যাবেন মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা।
35 টাকায়। একদম
প্রচুর হাফ প্যান্টের মধ্যে প্রচুর কালেকশন আছে, এক ভিডিও দেখাতে গেলে শেষ হবে না, ঠিক আছে?
একদম একদম। আচ্ছা, প্রত্যেকবারের মধ্যে এবারে তো 4 টাকার প্রোডাক্ট আপনারা দিচ্ছেন, এটা পাওয়া যাবে তো এবারও?
অবশ্যই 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 পাওয়া যাবে।
একদম।
এটা পেয়ে যাবেন মাত্র 60 টাকা করে, এই যে দেখুন মাত্র 60 টাকা পেয়ে যাবেন বড়দের, মাত্র 60 টাকায়।
মাত্র 60 টাকায়। একদম বড় তো প্যান্ট রয়েছে কিন্তু। ওকে ওকে, স্টার্ট। নেক্সট দেখবো।
এই যে সামনেই তো সরস্বতী পুজো, এই যে পাঞ্জাবি, পাঞ্জাবি পেয়ে যাবেন মাত্র 275 টাকায়, 275 টাকায় ডিজাইনিং পাঞ্জাবি পেয়ে যাবেন, 275 সুতির মধ্যে পাবেন।
275 টাকায়। একদম
আর আমাদের এখানে লাক্স কুজি হতে সব স্যান্ডো গেঞ্জি বলুন, রাজু লাক্স কুজি, সব ধরনের আপনার লাক্সের জাঙ্গিয়া হতে সবকিছু পেয়ে যাবেন।
একদম।
শেষ শুরু হবে মাত্র 45 টাকায়, মাত্র 45 টাকায় এরকম সেট পেয়ে যাবেন।
মাত্র 45 টাকা থেকে পুরো সেটটি।
এটা বাস্তব, এটা যে অবাস্তব না যে পাবেন না।
একদম। নেক্সট দেখবো।
এটা পেয়ে যান মাত্র 55 টাকায়, মাত্র 55 টাকায়।
55 টাকা চলে আসবে। ওকে,
এবার ভিডিও তো শুরু আপনাকে দেখাচ্ছি, এবার ভিডিও শুরু করার আগে কিছু আমি একটা কথা বলে নিই কাস্টমারের উদ্দেশ্যে।
একদম
যারা বেকার ছেলে আছে, যারা চাকরি ভরসা করে বসে আছে যে চাকরি পাচ্ছেন না, একটা রেডিমেডের ব্যবসা বা শাড়ির যে কোনো ব্যবসা নিয়ে শুরু করুন। শুরু করলে কিন্তু আপনাদের একটা স্বপ্ন থাকে, সবারই একটা স্বপ্ন, স্বপ্ন অবশ্যই পূরণ হবে। যে বসে না থেকে ব্যবসা চালু করুন। যারা প্রথম ব্যবসা করেন তাদের ক্ষেত্রে বলছি, আমাদের এখানে লট মালের প্রচুর ঘর আছে। আপনার শান্তিপুর বললেই যে শান্তিপুরে এসে যে মাল নিলে যে আপনি ব্যবসা করে খেতে পারবেন তা নয়, আপনার সঠিক জায়গাটা জানতে হবে, কোথায় ভালো মাল পাওয়া যায়, তারপর আপনি সেখান থেকে তুলুন। আর লট মাল তো বুঝতে হবে, পুরনো পুরনো মাল, ওটা দাগ ছেঁড়া কাটা সব ধরনের মাল হবে, ওইসব মাল তুলবেন না। আমি বারবার বলছি ওইসব মাল তুলবেন না। ওইসব মাল তুললে আপনাদের কিন্তু ব্যবসা নষ্ট হয়ে যাবে পুরো। আর আপনারা ভালো মাল ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করুন, যে ঘর থেকেই করুন। 2 টাকা থেকে বেশি কিনলে 2 টাকা ধরে বেচতে পারবেন কিন্তু।
একদম একদম
আর আপনি যদি সস্তায় দেখে বস্তা বোঝাই করে মাল নিয়ে গেলেন, আপনাকে ড্রেনে ফেলে দিতে হবে, ব্যবসা করতে পারবেন অবশ্যই অবশ্যই ব্র্যান্ডেড।
একদম। সস্তায় তো আপনারাও দিচ্ছেন 4 টাকা, সেটা কি ব্র্যান্ডেড থাকছে?
আর আমাদের এখানে শাড়ি থেকে লেডিস আইটেম থেকে আপনার ছেলেদের পোশাক হতে সমস্ত আইটেম পাবেন। যে আমাদের নিচতলায় হলো আপনার শাড়ি লেডিস কাউন্টার, দোতলায় আপনাদের ছেলেদের পোশাক পাবেন। আমি বারবার বলে দিচ্ছি, এখানে বিয়ের সমস্ত আইটেম পাবেন।
একদম
বিয়ের যদি বলেন সমস্ত আইটেম, বিয়েরও সমস্ত যে রেটে পাবেন আশা করি কোথাও পাবেন না।
একদম। পরবর্তী কালেকশন দেখে নেবো আমরা।
পরবর্তী এটা পেয়ে যাবেন মাত্র 85 টাকার মধ্যে।
85 টাকা মাত্র।
এই সেটটা মাত্র 85 টাকার মধ্যে পেয়ে যাবেন।
ওকে ওকে,
এটা পেয়ে যাবেন মাত্র 100 টাকার মধ্যে, 100 টাকার মধ্যে পেয়ে যাবেন এরকম সেট।
100 টাকা চলে আসবে। ওকে,
এই গেঞ্জি সেটটা পেয়ে যাবেন 105 টাকার মধ্যে, 105 টাকার মধ্যে।
নেক্সট দেখবো। 105 টাকায়। ওকে,
এটা পেয়ে যাবেন 110 টাকার মধ্যে, 110, 20 টু 30, 32, 34, 16, 18 যেরকম সাইজ বলবেন সেরকম পাবেন।
110 টাকা। হুম হুম
এই সেটটা পেয়ে যাবেন 120 টাকার মধ্যে, 120 টাকার মধ্যে এরকম সেট পেয়ে যাবেন।
120 টাকা চলে আসবে। ওকে,
এটা পেয়ে যাবেন 125 টাকার মধ্যে, এরকম সেট 125 টাকার মধ্যে।
125 টাকা চলে আসবে। ওকে,
এই সেটটা পেয়ে যাবেন মাত্র 100 টাকায়, 100 টাকায় চলে আসবে।
100 টাকা চলে আসবে। ওকে,
এই শেরওয়ানি সেট, শেরওয়ানি সেট পেয়ে যাবেন মাত্র আপনার 130 টাকার মধ্যে পেয়ে যাবেন, 130 টাকার মধ্যে।
130 টাকার মধ্যে চলে আসবে। ওকে,
Full set, full to full set পেয়ে যাবেন মাত্র আপনার 135 টাকায়, 135 টাকায় এরকম সেট পেয়ে যাবেন।
135 টাকা চলে আসবে। ওকে,
বাবা স্যুট, বাবা স্যুট পেয়ে যাবেন মাত্র 280 টাকা। আমাদের বাবা স্যুট শুরু আছে মাত্র 80 টাকায়, মাত্র 80 টাকায় বাবা স্যুট পেয়ে যাবেন।
280 টাকায়। একদম। আর টি শার্ট এবং শার্টের কি প্রাইস রয়েছে আজকে দেখে নেবো।
মাত্র 80 টাকার বাবা স্যুটটা আমি দেখিয়ে দিচ্ছি।
হুম
মাত্র 80 টাকায় যে বাবা স্যুটটা পাবেন, যে মাত্র 80 টাকায় বাবা স্যুট পেয়ে যাবেন, মাত্র 80 টাকায় পেয়ে যাবেন, মাত্র 80 টাকায়।
মাত্র 80 টাকা চলে আসছে।
এই দেখুন মাত্র 80 টাকায় ফুল সেটের মধ্যে একটা পেয়ে যাবেন।
ওয়াও, ফুল সেট একদম। একদম
ঈদ তো চলে আসছে, এইসব সেট বহুত বিক্রি, এইসব আপনি 120 টাকায় পেয়ে যাবেন এইসব মাল।
ঈদের জন্য স্পেশাল একদম মাত্র।
আর বলছি বসে না থাকে, এখন কিন্তু মালের দাম প্রচুর কম আছে, কিন্তু আপনারা বসে না থাকলে ব্যবসা শুরু করুন এই মুহূর্তে, যারা ব্যবসা করার ইচ্ছে আছে এখন প্রচুর কম রেটে মাল পেয়ে যাবেন।
একদম। পরবর্তী আইটেম দেখে নেবো আমরা, ব্লেজার
এই যে ব্লেজার, ব্লেজার পেয়ে যাবেন 130 টাকার মধ্যে, 130 টাকার মধ্যে ব্লেজার পেয়ে যাবেন।
মাত্র 130 টাকা। একদম। এগুলো কোয়ালিটি তো ভালো হবে নিশ্চয়ই।
অবশ্য অবশ্য কোয়ালিটি ভালো হবে।
একদম। আর এগুলো তো প্রত্যেকটা হোলসেল রেটে নিতে হবে, একদম হোলসেলে নিতে হবে মাল।
হ্যাঁ হ্যাঁ, এই যে ব্লেজার পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন 650 টাকার মধ্যে, 650 টাকার মধ্যে।
650 টাকা। একদম। নেক্সট দেখবো।
শার্ট, শার্ট তো টিফিন বক্সের শার্ট তো দেখালামই, 115 টাকায় এখন টিফিন বক্সের শার্ট পাবেন, 115 টাকা পাবেন টিফিন বক্সের শার্ট, 115 টাকা।
মাত্র 115 টাকায়, না ফুল ব্র্যান্ডেড থাকছে এগুলো।
অবশ্যই যে আসলে যে 10 টাকা বাড়বে তা না, আপনাকে যে রেট বলছি এসে আপনি বলবেন 115 টাকা, 115 টাকায় পাবেন।
একদম
আর দেখবেন ভিডিও দেখেন সমস্ত জায়গায় 115 টাকায় কেউ দেখবেন, আপনি মেটিয়াপুরির যান না, যদি 115 টাকায় পান আমি আপনাকে মাল ফিরিয়ে দেবো, এত চ্যালেঞ্জ থাকতো।
এত চ্যালেঞ্জ থাকছে। ওকে,
এবার বাচ্চাদের জিন্স, বাচ্চাদের জিন্স শুরু আমার কাছে মাত্র 100 টাকা থেকে বাচ্চাদের জিন্স শুরু হবে, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকায় জিন্স পেয়ে যাবেন।
মাত্র 100 টাকা থেকে জিন্স আজকে। ওকে,
কার্গো, কার্গো পেয়ে যাবেন মাত্র 110 টাকার মধ্যে, 110 টাকার মধ্যে কার্গো পেয়ে যাবেন, 110 টাকার মধ্যে।
মাত্র 110 টাকা। নেক্সট দেখে নেবো,
এটা পেয়ে যাবেন মাত্র 125 টাকার মধ্যে, 125 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন কার্গো, কার্গো প্যান্টের মধ্যে 140 টাকার মধ্যে, 140 টাকার মধ্যে।
125 টাকা চলে আসবে। ওকে, 140 টাকা অনলি। ওকে,
ড্যামেজ জিন্সের মধ্যে পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন মাত্র 150 টাকার মধ্যে, মাত্র 150 টাকার মধ্যে পেয়ে যাবেন।
150 টাকা চলে আসবে মাত্র।
হ্যাঁ, মাত্র 150 টাকা।
ওকে,
এবার এই যে শার্ট, 25 পিসের ব্যাগ, 25 পিসে নিতে হবে।
25 পিসের ব্যাগ একদম একদম
এটা পেয়ে যাবেন মাত্র 105 টাকার মধ্যে, মাত্র 105 টাকার মধ্যে পেয়ে যাবেন।
মাত্র 105 টাকায় একদম পুরো 25 পিসের সেট থাকবে।
25 পিসের সেটা 105 টাকা পেয়ে যাবেন,
ওয়াও, একদম চ্যালেঞ্জিং রেট রয়েছে কিন্তু।
মাত্র 105 টাকা। আর পিওর কটন হবে, যে মাল দেখাচ্ছি পিওর কটন, প্রত্যেকটা 105 টাকার মধ্যে পেয়ে যাবেন।
একদম একদম একদম। এছাড়া তো বাড়িতে বসে কেনার সুবিধা রয়েছে আপনাদের।
অবশ্যই আপনারা যদি না আসতে পারেন ভিডিও কলে, অবশ্যই ভিডিও কলে মাল দেখে নিতে পারবেন। এবার আর ভিডিও কলে না দেখে আমি বলছি একবারে এসে যদি নিজে হাতে কোয়ালিটি দেখে নিন, সব থেকে বেটার হবে।
একদম একদম সবথেকে ভালো হয় ভিজিট করতে পারলে একবার।
হ্যাঁ, ভিজিট করতে হলে।
একদম।
এবার যখন এই স্পার্কি, স্পার্কি শুরু 180 টাকা থেকে, স্পার্কি শুরু 180 টাকা থেকে, 180 টাকা,
হুম হুম ওকে,
এ দেখুন, এটা পড়বে 210 টাকার মধ্যে, 210 টাকার মধ্যে।
210 টাকার মধ্যে চলে আসবে। ওকে।
একটা দেখুন ডবল এক্সেল এর মধ্যে, এটা সব ডবল এক্সেল এর মধ্যেই পাবেন। এটা পেয়ে যাবেন 235 টাকার মধ্যে, 235 টাকা।
235 টাকা চলে আসবে।
এটা এমআরপিটা দেখিয়ে দিচ্ছি আপনাকে, কত এমআরপি আছে। 849 টাকা এমআরপি আছে, দেখে নিন, 849 টাকা।
একদম 849 টাকা এমআরপি রয়েছে।
আর কাপড় কোয়ালিটি হেভি সুন্দর কাপড় কোয়ালিটি হবে, আর পারফেক্ট সাইজ, double XL double XL
একদম। একদম, মানে যা MRP আছে তার থেকে 50% ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতে পারবে।
অবশ্যই।
একদম। নেক্সট কালেকশন দেখবো আরো আমরা।
বড়দের কটন জিন্স, বড়দের কটন জিন্স শুরু মাত্র 150 টাকায়, মাত্র 150 টাকায় কটন জিন্স পেয়ে যাবেন, মাত্র 150 টাকার মধ্যে, মাত্র 150 টাকায়।
দেখে নেবো। 150 টাকা দিয়ে চলে আসবে। একদম। প্রাইস তো অনেকটা কম রয়েছে আজকে।
আর এখানে পুরোনো মাল পাবেন না, বারবার বলছি ব্র্যান্ডেড মাল পাবেন।
একদম। প্রত্যেকটা ব্র্যান্ডেড আইটেম থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা ব্র্যান্ডেড মাল পাবে। আর যারা উত্তরবঙ্গ থেকে আসবে তাদের বলছি যে কোনো কলকাতার বাস ধরে, ধর্মতলা বাস ধরে শান্তিপুর বাইপাস বললে হয়ে যাবে। আর আপনারা যদি শিয়ালদার ওই সাইড থেকে যারা আসবেন, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরবেন, শান্তিপুরে এসে 1 নম্বরে নেমে 3 নম্বরে এসে কল করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা বলে দেবো।
একদম। সব থেকে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করতে পারলে।
আর এটা হলো নদিয়া শান্তিপুর গোবিন্দপুর ষাটগোলা শনিতলা।
একদম। ওকে।
আর এই জিন্স শুরু, জিন্স প্যান্টের মধ্যে পেয়ে যান মাত্র 200 টাকা থেকে।
200 টাকা বড়দের জিন্স।
বড়দের জিন্স মাত্র 200 টাকা, কালার গ্যারান্টি থাকবে।
ওয়াও, ফুল চ্যালেঞ্জিং রয়েছে একদম।
আপনারা হকার ভাইদের বলছি, আপনারা কেন কোন একটা 30-35 টাকার মাল কিনবেন?
একদম।
আপনারা সঠিক মাল কিনুন, যেটা নিয়ে বেচতে পারবেন, নির্ভয়ে বেচতে পারবেন।
একদম।
আপনারা পুরোনো মাল নিয়ে তো ভয় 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 করে বেচতে হচ্ছে।
একদম।
আপনারা যেখানে যাচ্ছেন দ্বিতীয়বার সেখানে কিন্তু যেতে পারছেন না।
একদম।
আর নতুন মালটা কিনবেন আপনি, সেখানে 10 বার গেলেও আপনাকে চাহিদা হবে যে বলবে, আপনাকে দেখা হলে বলবে দাদা একটা মাল দিয়ে যাও, ঠিক আছে।
একদম।
আর আপনি যদি ডুপ্লিসিটি মাল বিক্রি করেন, আপনাকে মাল তো নেওয়ার কথা, আপনি দেখলে আপনি নিজেই কাছ থেকে সরে পড়বেন। এর জন্য আপনাকে বলছি, যারা হকার ভাইদের বলি, দোকানদার যারাই যেভাবেই মাল নিন, একটু দেখে শুনে মাল নিন।
একদম। একদম নির্ভয় ব্যবসা করতে হলে ব্র্যান্ডেড নিয়ে ব্যবসা করতে হবে।
হ্যাঁ ভাইয়া, ব্র্যান্ডেড নিয়ে করে চিরস্থায়ী ব্যবসা, এটা কিন্তু একদিন দুই দিনের জন্য না।
একদম।
আর দুদিন ব্যবসা করে কিন্তু আপনি দুদিন খেলেন, তারপর পরের দিনে চিন্তা করতে হবে। আর আপনারা যদি সঠিক মাল নিয়ে ব্যবসা করবেন তাহলে দীর্ঘস্থায়ী ব্যবসাটা চালু থাকবে।
একদম। ওকে।
একটা কটন জিন্সের মধ্যে পড়বে, এটা পড়বে মাত্র 180 টাকার মধ্যে, 180 টাকার মধ্যে পেয়ে যাবেন।
180 টাকা মাত্র। একদম।
এই জকারের মধ্যে এটা পেয়ে যাবেন 210 টাকার মধ্যে, 210 টাকার মধ্যে।
210 টাকায় চলে আসবে। ওকে।
6 পকেট,
হ্যাঁ, একদম প্রোডাক্ট তো রয়েছে 4 টাকা থেকে আজকে।
4 টাকা থেকে প্রোডাক্ট পাবেন।
একদম।
এই 6 পকেট, 6 পকেট, এই যে 6 পকেট পেয়ে যাবেন মাত্র 230 টাকার মধ্যে, 230 টাকার মধ্যে পেয়ে যাবেন, 230 টাকার মধ্যে।
230 টাকা চলে আসবে। ওকে। ওকে।
এই জিন্সটা পেয়ে যান মাত্র 260 টাকার মধ্যে, 260 টাকার মধ্যে পেয়ে যাবেন।
260 টাকা চলে আসবে। ওকে,
একটা ড্যামেজের মধ্যে এটা পেয়ে যাবেন মাত্র আপনার 270 টাকার মধ্যে।
একদম। এত কম দামে ড্যামেজ জিন্স থাকছে।
এত কম দাম, হ্যাঁ 270 টাকার মধ্যে। এটা পেয়ে যাবেন মাত্র 300 টাকার মধ্যে।
300 টাকা চলে আসবে।
300 টাকায় এরকম ধরনের জিন্স পেয়ে যাবেন।
একদম।
এটা পেয়ে যাবেন মাত্র 320 টাকার মধ্যে, 320 টাকার মধ্যে, হ্যাঁ 320 টাকার মধ্যে।
320 টাকায়। জিন্সের তো প্রচুর কম প্রাইস রয়েছে আজকে। একদম।
দেখুন এটা পেয়ে যাবেন মাত্র 350 টাকার মধ্যে।
350 টাকা চলে আসবে। একদম।
350, 400, 500-র মধ্যে বহুত কোয়ালিটি আছে।
ওকে,
একটা পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন আপনার 380 টাকা, 380 টাকা।
380 টাকায়। ওয়াও,
দেখুন একটা পেয়ে যাবেন 420 টাকার মধ্যে, 420 টাকার মধ্যে এরকম কোয়ালিটি পেয়ে যাবেন।
420 টাকায়। একদম একদম, মানে 200 টাকা থেকে শুরু, অনেক রকম অনেক রেঞ্জে রয়েছে আজকে।
হ্যাঁ হ্যাঁ,
একদম।
এটা পেয়ে যাবেন 480 টাকার মধ্যে, স্পার্কের মধ্যে হবে 480 টাকার মধ্যে, 480 টাকা,
স্পার্কিং মতো রয়েছে। ওকে, 480 অনলি,
480। এই দেখুন, দেখুন তার এই যে স্পার্কি, এই যে ব্যান্ডের স্ক্যানার অব্দি পেয়ে যাবেন। প্রিন্ট আছে আপনার 1599 টাকা।
অরিজিনাল রয়েছে একদম। ওকে, মোটামুটি কালেকশন
জিন্সের শার্টের মধ্যে পেয়ে যাবেন, জিন্সের শার্টের মধ্যে পেয়ে যাবেন মাত্র 190 টাকা।
মাত্র ডেনিমের মধ্যে রয়েছে এগুলো।
আর জিন্স শুরু আছে আমার কাছে 130 টাকা থেকে জিন্স শার্ট, ঠিক আছে।
একদম।
টি শার্ট পেয়ে যাবেন মাত্র 75 টাকা থেকে, মাত্র 75 টাকা টি শার্ট পেয়ে যাবেন।
75 টাকা অনলি। ওকে,
টি শার্ট পেয়ে যাবেন মাত্র 105 টাকা, 105 টাকার মধ্যে পেয়ে যাবেন।
105 টাকা অনলি। ওকে,
এটা পেয়ে যাবেন মাত্র 130 টাকার মধ্যে, 130 টাকার মধ্যে পেয়ে যাবেন।
130 টাকা অনলি। ওকে,
এটা পেয়ে যাবেন মাত্র 135 টাকার মধ্যে, 135 টাকার মধ্যে।
একদম। আর প্রত্যেকটা আইটেমে তো বালকে নিতে হবে,
আর প্রত্যেকটা আইটেম সেট থাকবে 6 পিস করে, হ্যাঁ।
সেট নিতে হবে।
আর যেটা খুচরো যে শার্ট বলুন, যেগুলো খুচরো দেওয়া যায় অবশ্যই দিতে পারবো, আর যেগুলো সেট সেট হিসাবেই নিতে হবে।
একদম একদম
আর আজকে এই আর একবার আপনাদের লাস্ট, আমি ভিডিওর লাস্টের মুহূর্তেও আপনাকে বলে দিচ্ছি যে আপনারা লট মাল দেখে শুনে কিনুন। লট মাল কিনলে আপনারা কিন্তু ঠকবেনই, একদম 100-এ 100 আপনাকে ঠকতে হবেই। আমি এখান থেকে আপনারা ভাবতে পারেন এই দাদা প্রত্যেক ভিডিও একই কথা বলে, কিন্তু বাস্তবে যারা নিয়ে ঠকেছেন আর তারা যারা একবার নিয়েছে অবশ্যই তারা ঠকছেন। আমি এত বড় চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।
একদম।
এর জন্য আপনারা ব্র্যান্ডেড কোয়ালিটি মাল নিয়ে ব্যবসা করুন, যে ব্যবসা করে খেতে পারবেন, ঠিক আছে।
সব থেকে ভালো হয় ব্র্যান্ডেড নিয়ে ব্যবসা করলে।
এই বলেই আজকের ভিডিও শেষ করছি। নমস্কার।
একদম। অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের চ্যানেলে ভিডিও করার জন্য।